এজন্য আমরা এটাকে ভয় করি যে না, আমার এক ভাই, আমার যখন ভয় লাগে, আমার ভাইকে তো আমার উচিত যে বাঁচানো। এখানে তো মারার জন্য আসে না, তোমরা বাচ্চাদের উপর ভর করো, ভর করে এসে বাচ্চাদেরকে মেরে ফেলো। কুসুর বলেছিল আমার মেয়েটাকে মেরে ফেলছে। আবার একটা ছেলে আল্লাহ এখন হচ্ছে ছেলে দেবে কি মেয়ে দেবে, তো ডাক্তার বলছে ছেলে, আবার বলতেছে তোমার আপনার ছেলেকে মেরে ফেলবো। এত কি সস্তা? আমি কি আমার বন্ধু রাখবো না? আমার এই ক্ষতিগুলো করলে পৃথিবীর কোন প্রান্তে থাকবে, কোন প্রান্তে থাকবে, আল্লাহ আল্লাহ কসম, একবারে অ্যারেস্ট করে নিয়ে আসতে হবে। কোনো জায়গায় লুকাতে পারবে না, কোনো জায়গায় না। তুমি এখন পলায় দেখো তোমাকে নিয়ে আসি কিভাবে। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, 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 জামিআ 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 জামিআ। নাফারুম মিনাল জিন, নাফারুম মিনাল জিন, নাফারুম মিনাল জিন। আর পাবেন না। এই তাহলে ভালো হয়ে চলে যাও, যেন আমি ওই দিকে না যাই। বলো। قل أوحي إلي أنه استمع نفر من الجن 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 نفر من الجن। তোমার নাম বলো। নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
শ্রীকৃষ্ণ।
এই শ্রীকৃষ্ণ ওই সময় তো বাক্য বললে, তুমি না বললে আমি চলে গেছি। আর কে কে আছে এখন বলো? কে কে আছে বলো বলো। আর কে? তোমার নাম কি? শ্রীকৃষ্ণ। আচ্ছা নাম লিখে তো গণেশ, শ্রীকৃষ্ণ। আর কে আছে? কে ওর সাথে কে কে? আর কেউ নাই? ওই যেটা হচ্ছে কথা বলতে পারে না, ওকে হচ্ছে ও মাঝে মাঝে কথা বলতে পারে, বলতে পারে না, ওকে আছে? ওকে কেন পাঠা দাও? ও তো মুসলিম, তোমাদের মতো বোকা না। ও সত্য দিনের সন্ধান পাইছে, ও সত্যকে বুঝতে পারছে, হক চিনতে পারছে। তোমাদের মতো বোকা যে মূর্তি পূজা করবে, গণেশ পূজা করবে, হ্যাঁ সৃষ্টি হচ্ছে মানে ইয়া করবে, পূজা করবে, সে ওই রকম বোকা না। সে ব্যক্তি বোঝার পরে দাওয়াত দিচ্ছে, সে ব্যক্তি কি বলছে, আমার সাথে কালেমা পড়ে সে মুসলিম হয়ে গেছে, এবং বারবার তার খালি গান ধরে পাঠা দিচ্ছে। ছোট, সে ছোট জিন, তার বয়স 1 বছর, ওর নামও রাখা হয় না, কিন্তু বারবার জোর করে পাঠা দিচ্ছে ওর কাছে। আর ও বলতেছে আমাকে জোর করে ধাক্কা ধাক্কা পাঠা দেয়, আমাকে কিছু করেন না, আমাকে কিছু করেন না। তা আমি কি করবো? আমি তো কিছু করতে পারি না। ইসলাম ভালো লাগে না, যার ইসলাম ভালো লাগে না তো সে তো মানুষই না, মানে সে তো কোনো সৃষ্টির মধ্যেই মানে মানে ইয়া হয় না, হ্যাঁ সে তো পচা সৃষ্টি, সৃষ্টি তবে আল্লাহর পচা সৃষ্টি, একদম নিকৃষ্ট। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ। তুমি কোনে যাবে? আল্লাহর শক্তি জানো? হ্যাঁ, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, দেখো কি ক্ষমতা।
এক আল্লাহকে গ্রহণ করো, এক আল্লাহর ইবাদত করো। ওই গণেশ পূজা, ওই ঠাকুর মাকুর পূজা, এইগুলো ছেড়ে দাও, এইগুলো ছেড়ে দাও। তোমরা ওই যে বলতে না কালীঘর থেকে ধরছি, গণেশ পূজা করো, ঠাকুর পূজা করো, কিচ্ছু নাই, ভুয়া, একদম ভুয়া। এক আল্লাহর উপাসনা করো, এক আল্লাহকে চেনো, এক আল্লাহকে চেনো, যে আসমান জমিনের মালিক, সমস্ত কিছুর মালিক, আমার তোমার মালিক, যে আমার তোমার ভালো মন্দ অভাব অনটনে যে সময় যা প্রয়োজন তাকে না বলতেই দিয়ে দেয়, সেই মালিককে চেনো। কি বোকা তোমরা, তোমাদের মতো বোকা অধম সৃষ্টি আর আমরা দেখিনি। এত অধম, এত বোকা, নোংরা। তবে নোংরা থেকে পবিত্র হওয়া যায়, এর সুযোগ আছে দুনিয়াতেই, আখিরাতে যাওয়া নেই, বুঝলে? কারণ যারা শিরিক করে, কোরআনে বলা হয়েছে যে এরা নাপাক, এরা একদম হচ্ছে নাপাক, অপবিত্র। অতএব অপবিত্র আত্মা নিয়ে আল্লাহর কাছে কোনো লাভ নেই। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ। এখন তুমি বলো তো, তোমাকে কিছু করবো আমি, মানে তোমার উপর কিছু প্রয়োগ করবো, আল্লাহ যা করেন করবো, করবো, চলে যাবে। কথা দাও, দাও, কথা দাও। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধরেন ধরেন। এখন তুমি কে আছো? এখন তুমি, তোমরা কে কে আছো ওর সাথে বলো? এখন কে কে আছো সিরিয়ালে বলো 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 বলো, সিরিয়ালে কে কে আছো? কে কে আছো বলো, নাম বলো। হ্যাঁ,
হুম।
জিন রাতে মিথ্যুক আমরা জানি, জিন রাতে মিথ্যুক আমরা জানি, ওরা এক এক সময় এক এক পাঠ নেয়। কোরআনে আল্লাহ বলছেন যে জিনরা ওরা মিথ্যুক। কে কে আছো বলো বলো বলো, সত্যি করে বলো। কে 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 কে? অসুর, আর কে? আর কে? ঠিক, এখন কে আছো? তুমি কে? তুমি কে? তুমি কে বলো? আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ। এখন কে আছো? তুমি কে? কে কে?
আল্লাহ।
আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ। আচ্ছা, কালী কোথায় এখন? ও কথা বলতে পারে না, কম কম কথা বলতে পারে। ও কোথায়? ও কোথায়? ও কোথায়? আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ জামিআ জামিআ। ও কোথায়? কালী কোথায়? কালী কোথায়? কালীকে তোমরা ডিস্টার্ব করতেছো, ওকে বারবার আসতে বলো কেন? ও তো এমনি পুড়ে গেছে কালকে। এরা জানো জানো? হ্যাঁ, কতটুকু পড়ছে বলো তো? হ্যাঁ, কতটুকু পড়ছে? হ্যাঁ, ধরো, ধরেন ভাই, ধরেন,
একবারে যা গেছে।
রাগ হলে কি উঠবি না।
أعوذ بالله من الشيطان الرجيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم إني أسألك الجنة وأعوذ بك من النار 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 وأعوذ بك من النار.
ফ্যান বন্ধ হলো কেন? ফ্যান দেন। যারা ধরছে তারা
وأعوذ بك من النار وأعوذ بك من النار وأعوذ بك من النار. أينما تكونوا يأتي بكم الله جميعا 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 جميعا. نفر من الجن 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 نفر من الجن. قل أوحي إلي أنه استمع نفر من الجن نفر من الجن نفر من الجن. قل أوحي إلي أنه استمع نفر من الجن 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 نفر من الجن. فقالوا إنا سمعنا قرآنا عجبا قرآنا عجبا قرآنا عجبا قرآنا عجبا قرآنا عجبا. عذاب الحريق عذاب الحريق عذاب الحريق عذاب الحريق عذاب الحريق عذاب الحريق
কিন্তু হাসিয়ে দিয়ে আমাকে ধোকা দিচ্ছে, ধোকা দেওয়ার চেষ্টা করতেছে।
عذاب الحريق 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 عذاب الحريق.